আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. বাঙ্গি বা ফুটি একটি মেলন জাতীয় ফল, গরমকালের অন্যতম ফল। এটি প্রচুর জন্মে এবং সহজলভ্য, তাই সবার পক্ষে এটি খাওয়া সম্ভব। কাঁচা ফল থাকা অবস্থায় বাঙ্গি সবুজ থাকে এবং পেকে গেলে তা হলুদ হয়ে যায়। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে পানি, গরমে শরীরের তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে। এছাড়া বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্যআঁশ, যা খাদ্য হজম করতে বা হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আজ আমি আপনাদের সাথে বাঙ্গি দিয়ে একটি জুসের রেসিপি শেয়ার করব। বাঙ্গির জুস বানাতে খুবই সামান্য কয়েকটি উপকরণ লাগবে। তা হলো চিনি 3 টেবিল চামচ, লবণ হাফ চা চামচ, বিট লবণ চা চামচের 4 ভাগের 1 ভাগ, পুদিনা পাতা এবং লেবুর রস ডেকোরেশনের জন্য নিয়ে নিচ্ছি। বাঙ্গিগুলোকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওইগুলোকে এখন ব্লেন্ডারে দিয়ে দিব। তার মধ্যে এখন লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ, এরপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 2 গ্লাসের মতো পানি দিয়ে দিয়েছি। এই 2 গ্লাস পানি এবং বাঙ্গি থেকে আমাদের প্রায় 3 গ্লাসের মতো জুস হবে। এখন সবগুলো উপকরণ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমাদের জুস তৈরি হয়ে গেছে। এখন গ্লাসে ঢেলে খাবার পালা। হয়ে গেছে বাঙ্গির জুস।
আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করুন। আমার জুসটি কিন্তু খেতে খুবই অসাধারণ হয়েছে। সবাই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।